কোথায় যাচ্ছিস?
আজকে যাচ্ছি মাসির বাড়িতে, আর ওখানে বোনের বাড়ি, ও বোনের ছেলে আজকে অন্নপ্রাশন, সেখানে যাচ্ছি আমরা। দীঘার থেকে একটু আগে আসলাম, তাহলে বলো। Hello everyone, good evening. তো তোমাদেরকে একটা bad new দেওয়ার আছে, সেটা হলো কালকে আমরা যখন মাসির বাড়িতে আসছিলাম লালগোলা ট্রেনে, ঠিক আছে, তো সেই ট্রেন থেকে আমার ফোনটা চুরি হয়ে যায়, মানে আমার আইফোনটা যেটা দিয়ে আমি video শ্যুট করি সেই ফোনটাই আমার চুরি হয়ে গেছে। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা নিজেদের ফোন যখন তোমরা ট্রেনে উঠবা যা কোথাও উঠবা না, তখন মানে সাবধানে রাখবে, ঠিক আছে? আর বিশেষ করে লালগোলা ট্রেনে তো উঠবেই না। এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, ওই যে আমার একটা বোন বসে আছে ওখানে, এই যে একজন চুলকানি বসে আছে, আর এই যে আমার বর ক্যামেরা নিয়ে না ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যালো এভরিওয়ান, কয়েকদিন আগে গেছিলাম মাসির বাড়িতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সকলে মিলে গেছি মেলায়। আর আমরা মেলায় ঢুকতে না ঢুকতেই দেখো অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আর মেলায় গিয়েছি আর কিন কিছু কিনবো না এটা কি হতে পারে? বোন বললো চ দিদি একটা ব্যাগ কিনি। তো আমার চোখে না দুটো ব্যাগ পড়লো, আর এই যে আমার হাতে যে ব্যাগটা দেখছো এটা আমি দীঘা থেকে নিয়েছি। আর এই দুটো ব্যাগের মধ্যে তোমরাই বলো যে কোন ব্যাগটা নেবো, আমি নিজেই বুঝতে পারছি না কোন ব্যাগটা নেবো। তারপরেও অনেকগুলো। হ্যালো এভরিওয়ান, welcome. তো আমার হাতে দেখতে পাচ্ছ আছে মাখনা, আর এটা হচ্ছে রোস্টেড মাখনা। তো তোমরা আমাকে অনেকেই বলছো না যে Amrita তুমি আগের থেকে অনেকটা মোটা হয়ে যাচ্ছ, তার জন্য আমি মনে করলাম যে তোমরা বলছো তাহলে হয়তো ঠিকই বলছো, তাই আমি চেষ্টা করি নিজেকে একটু চেঞ্জ করা। তার জন্য আজকে থেকে শুরু করলাম আমি আমার ডায়েট প্ল্যান। তো আজকে আমি শুধু ডায়েট প্ল্যানে রেখেছি মাখনা, সেটা দুপুরবেলার লাঞ্চে আছে। কিন্তু একটা কথা কি বলো তো, দারুণ টেস্ট কিন্তু, তোমরা যারা যারা খাও তারা বুঝতেই পারো যে রোস্টেড মাখনাটা কতটা টেস্ট।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা চলে এসেছি মোহনাতে। এই দেখো, বাট এখন সূর্য উঠছে না, সবাই অপেক্ষা করছে সূর্য ওঠার, আর আমরাও অপেক্ষা করছি সূর্য ওঠার, বাট সূর্যটাকে এখনো দেখতে পারলাম না, এটার জন্য একটু।